কি বস, সব ভালো তো? তো বন্ধুরা আশা করি সব ভালোই আছো। হুগলি বর্ধমান ছেলেরা বাংলা বক্সের ভক্ত, পুরোটা বিষাক্ত। তো বন্ধুরা আজও আমি রাত্রিরে আবার চলে এসেছি খাজুরদা। তো খাজুরদায় আজকে বক্স বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা কালী পুজো উপলক্ষে। এটা হচ্ছে খাজুরদা
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা। তো সামনেই বাঁধা হচ্ছে খেপিমা সাউন্ডের 16, খেজুরদা ফুটবল মাঠে বাঁধা হচ্ছে বক্সটা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। যারা বাংলা বক্সের ভক্ত আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খেপিমা সাউন্ডের চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, তো দেখাচ্ছি ভিডিওটা। এটা হচ্ছে খেজুরদা শ্মশানকালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে আজকে। কালকে কালী পুজো আছে আর রাত্রিরে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে, তো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে খেপিমা সাউন্ডের 16। আর এখানে আমার ভাইরা আছে দেখতে পাচ্ছ, বেশি কথা বলছে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এটা হচ্ছে খেপিমা সাউন্ড, কালোই পূর্ব বর্ধমানের। তো খেজুরদা কালকে কালী পুজো আছে আর বক্সটা বাঁধা হচ্ছে খেজুরদা ফুটবল মাঠে। কালকে রাত্রিরে কম্পিটিশান আছে বন্ধুরা, রোড শো আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর যারা বাংলা বক্সের ভক্ত আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো মিঠুন দা এসছে অপারেটার। তো পেছনটা দেখাচ্ছি। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে খেপিমা সাউন্ডে 16। কালকে মারাত্মক কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। এখানে সাউন্ড কিংয়ের 16 আছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেজুরদা ফুটবল মাঠ। আর এখানে মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে খেপিমা সাউন্ড। কালকে রাত্রিরে মারাত্মক কম্পিটিশান আছে বন্ধুরা খেজুরদাতে, রাত্রিরে রোড শো আছে। চলো ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুনি ভিডিওটা। এটা হচ্ছে খেপিমা সাউন্ড। আরও কী কী বক্স এসছে তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো বন্ধুরা সামনেই সাউন্ড কিংয়ের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে খাজুরদা শ্মশান কালী পুজো উপলক্ষে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 16। তো বন্ধুরা খেজুরদায় সব 16 হয় কালী পুজো উপলক্ষে। তো দেখতে থাকো ভিডিওটা, দাঁড়া ভিডিওটা করে নি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সাউন্ড কিংয়ের 16-র বক্স। এটা বক্সটা বাঁধা হয়ে গেছে কমপ্লিট বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো এদিকে আর একটা 16 এসছে, এটা হচ্ছে সাউন্ড সার্ভিসের 16। এইমাত্র বক্সটা এলো, গাড়ির মধ্যে রাখা আছে। পাশাপাশি দুটো বক্স বাঁধা হবে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে খেজুরদাতে, কালকে রাত্রিরে কম্পিটিশন আছে। আর এটা হচ্ছে সাউন্ড সার্ভিসের 16। আর এখানে সব চোঙ রাখা আছে, মেশিনপত্র রাখা আছে বন্ধুরা। আর সামনেই আছে সাউন্ড কিং, দুটো বক্স পাশাপাশি বাঁধা হবে। আর এদিকে আছে সাউন্ড সার্ভিস। তো দেখতেই পাচ্ছ এদিকে সব চোং ফোং, এদিকে সব মেশিনপত্র রাখা আছে, এদিকে সব মেশিনপত্র রাখা আছে। আর এখানে আছে সাউন্ড কিং। কালকে রাত্রিরে বিরাট কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। রাত্রি 10টা থেকে পজিশান আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা যে সাউন্ড সার্ভিসের চোং, চোং সব বাঁধা আছে। আর এখানে গাড়িতে বক্সটা রাখা আছে সাউন্ড সার্ভিসের। এটা হচ্ছে সাউন্ড সার্ভিসের 16। সাউন্ড সার্ভিসের মেশিনপত্র, চোং সব কিছু এখানে রাখা আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর সামনে হচ্ছে সাউন্ড কিং। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এটা হচ্ছে খাজুরদা। তো পেছনটা দেখাচ্ছি। তো মেশিনপত্র ঢাকা দেওয়া আছে বন্ধুরা, মেশিনপত্র সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, মেশিনপত্র ঢাকা দিয়ে আছে। তো এদিকে হাজার মেশিনগুলো আছে, মেশিন সব ঢাকা দিয়ে আছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা বেশি বড় করবো না। কালকে রাত্রে কম্পিটিশান আছে বন্ধুরা খেজুরদাতে। তো ভিডিওটা বন্ধুরা এইটুকুনি। রাস্তাধারি বক্সটা বাঁধা হচ্ছে। তো বন্ধুরা সামনেই নতুন জীবন মাইক সার্ভিসের সোলার বক্স বাঁধা হচ্ছে খাজুরদা কালী পুজো উপলক্ষে। তো কালকে এখানে কালী পুজো আছে খাজুরদাতে। তো দেখতে থাকো এখানে আরও কী কী বক্স এসে সব কিছু ভিডিও দেবো তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে খাজুরদা শ্মশান কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে নতুন জীবন মাইক সার্ভিস। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে নতুন জীবন মাইক সার্ভিস খাজুরদা, এখানকারই বক্স। দেখতে থাকো ভিডিওটা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে খাজুরদাতে। এটা হচ্ছে নতুন জীবন মাইক সার্ভিস। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এদিকে মেশিন লাটানো হয়ে গেছে। তো বন্ধুরা এখানে রাত্রিরে পজিশন হয়, কালকে রাত্রিরে পজিশন আছে, তো রাতে কম্পিটিশান হয়। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে খাজুদাতে। তো বন্ধুরা এখানে সব সোলোর বক্স হয়, কেননা যেখানে কালী পুজোটা হয় শ্মশান কালী পুজোটা, সেখানে রাস্তাটা প্রচুর সরু। এখানে মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে নতুন জীবন মাইক সার্ভিস, বাঁধা হচ্ছে খাজুদাতে কালী পুজো উপলক্ষে।
দে দে একটু ছাড় ছাড়।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, বক্সটা বাঁধা হচ্ছে খাজুদাতে। তো নতুন জীবন মাইক সার্ভিস এখানকারই বক্স। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যারা ভিডিও করতে আসবে কালকে চলে আসবে। আর রাত্রিরে কম্পিটিশান আছে, পজিশান আছে। তো ভিডিওটা এইটুকুনি বন্ধুরা। তো বন্ধুরা সামনে অনিতা সাউন্ডের 16 বক্স এনে এখন রাখা আছে। তো সামনে দেখতেই পাচ্ছ রান্নার কাজ চলছে রাত্রিরে খাওয়া দাওয়ার জন্য। এটা হচ্ছে অনিতা সাউন্ড, আর বক্সটা বাঁধা এখন হয়নি, এনে রাখা আছে। এটা হচ্ছে খেজুরদা শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা আনা হয়েছে। আর এদিকে সব এদিকে ডিজি রাখা আছে, আর এদিকে বক্স দুটো লাটানো আছে, আর এদিকে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। এটা হচ্ছে অনিতা সাউন্ডের 16 বক্স। আর এদিকে সব চোং ফোং রাখা আছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে তোমরা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখতেই পাচ্ছ এদিকে সব চোং ফোং রাখা আছে, দেখতেই পাচ্ছ অনিতা সাউন্ড। আর এই হচ্ছে আমার বন্ধু ধরে আছে চোংটা, অনিতা সাউন্ড মাদারা হুগলি। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এদিকে চোং ফোং রাখা আছে, যেহেতু বক্স বাঁধা হয়নি এখনও, ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। এদিকে মেশিনপত্র রাখা আছে, আর এখানে বক্সগুলো রাখা আছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এদিকে রান্না বান্না হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে বক্সগুলো রাখা আছে দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, দেখতে থাকো। কালকে চলে আসবে সকল বন্ধুরা খেজুরদাতে, রাত্রিরে বিরাট কম্পিটিশান আছে।